এই যে দেখো বাইরে টুপ টুপ করে বৃষ্টি পড়ছে, দেখো কিরকম টুপ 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 করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বাইরে। আর এখানে মন খারাপ করে বসে আছে কে? বসে আছে আমাদের বিল্লু রানী। বিল্লু রানীর মন খুব খারাপ। বিল্লু রানীর মন খুব খারাপ করে বসে আছে। তাই জন্য আরাশ, তুমি বিল্লু রানীর জন্য কি খাবার এনেছো দাও, বিল্লু রানীকে দিয়ে দাও,
এই দেখো দেখাচ্ছি, এই দেখো, এটা বিল্লু রানীর গরু, এটা বিল্লু রানীর গরু,
বিল্লু রানীকে দিয়ে দাও।
এই বিল্লু রানীর গরু।
আর কি কি এনেছো
এই দেখো আমি আমি এনেছি হচ্ছে এই জেলি, জেলি, আর এইটা একটা খাবার, এই খাবার, আর এটা একটা লম্বা পাই, খাবার পাই।
বিল্লু রানীর জন্য? কি এনেছো? বিল্লু রানীর জন্য এনেছো এইগুলো। আর বিল্লু রানীর মন খারাপ বলে বিল্লু রানীর বন্ধু দুটোকে ডেকে নি। এই বন্ধু, কি করছিস তোরা?
এই দেখো এখানে, এখানে, এখানে।
ঘুমোচ্ছিস? বিল্লু রানীর বন্ধু বিল্লু রানীর কাছে চলে গেল। দাঁড়াও দাঁড়াও, চলে যাক চলে যাক, আস্তে আস্তে।
আয় আয় আয়।
বিল্লু রানীর বন্ধুগুলো বিল্লু রানীর কাছে চলে গেছে। তিনজন এক এক জায়গায় বসে আছে। তবে বিল্লু রানীর এই বন্ধু বাইরের দিকে দৃশ্য দেখবে, তার কারণ বিল্লু রানী একা বসে থাক চুপ করে, আর এ হচ্ছে বাইরে দৃশ্য দেখবে। কত সুন্দর বাইরের দৃশ্য। বিল্লু রানীকে রেখে একলা একলা
এই দেখো আমি এই পুতুলের জন্য খাওয়াতে
দৃশ্য দেখবে। দেখো
বাতাও।
বাইরে কি সুন্দর বিকেলবেলা, বিকেলবেলার কি সুন্দর আকাশ। আমাদের বিল্লু রানীকে দেখে দিয়ে দৃশ্য দেখতে আরম্ভ করেছে। বাবা বা, কত সুন্দর আকাশ।
এরা বিল্লু রানীর খাবার জন্য এইটা খুলে দিয়েছি।
আকাশে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে এক দু ফোঁটা।
এ নাও বিল্লু, এ নাও, এ নাও, এ নাও, খাও খাও খাও।
এর মন খারাপ। বিল্লু রানীর সাথে একসাথে বসিয়ে দাও, বসিয়ে দাও,
এর খাইয়ে দিয়েছি, এবার এর খারাপ।
একে খাইয়ে দাও।
এবার আমি খাবো।
এবার আরাশও একটু খেয়ে নাও। বিল্লু রানীদের মন খারাপ, ওদেরকে একটুখানি বাইরে নিয়ে যাই, ঘুরিয়ে আনি। বিল্লু রানীর তো মন খুব খারাপ, বিল্লু রানীর মন খুব খারাপ, একটু বাইরের দৃশ্য দেখিয়ে দিই। এই যে কি সুন্দর বাইরের দিকে দৃশ্য দেখছে। আচ্ছা বসে থাকো।